ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামীকাল। এই সংসদ নির্বাচনে আমাদের সংগঠন শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন আমরা পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করব। ইতোপূর্বে আমাদের দায়িত্বশীলগণ নির্বাচন পর্যবেক্ষণ বিষয়ক সকল ট্রেনিং প্রশিক্ষণ সমাপ্ত করেছেন। নির্বাচন পর্যবেক্ষকদের অ্যাসোসিয়েশন ইলেকশন অবজারভার সোসাইটি এর চেয়ারম্যান জনাব ইকবাল হোসেন সাহেবের আন্তরিকতা, বিচক্ষণতা এবং দূরদর্শী একটি সিদ্ধান্তে আমরা আবার দেশের বেশ কিছু সংগঠন, রেজিস্টার্ড সংস্থা নির্বাচন পর্যবেক্ষক হিসেবে কাজ করব। এই নির্বাচন পর্যবেক্ষণের দায়িত্বে আমরা শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন কিভাবে দায়িত্ব পালন করব সে বিষয়ে আজকে আমরা আপনাদেরকে জানাবো। আমাদের দায়িত্বশীলগণ কী কী কাজ করবেন এবং নির্বাচন পর্যবেক্ষক হিসেবে আমাদের দায়িত্ব কী। আজকে আমার সাথে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মুফতি রুহুল আমিন সাহেব আছেন, ডা আমার বাঁ পাশে আছেন মুফতি ইসহাক মাহমুদ রফিকি, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরের সিনিয়র দায়িত্বশীল মুফতি মঞ্জুরুল হক সাহেব আছেন। দর্শক, মুফতি রুহুল আমিন সাহেব তিনি আমাদেরকে জানাবেন আমাদের শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন ইলেকশন অবজারভার সোসাইটি ইওসের মাধ্যমে আমরা কিভাবে আমরা ইলেকশন পর্যবেক্ষণ করব। আপনারা জানেন ইতোপূর্বে আমরা শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের দায়িত্বশীলগণ ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিগণের সাথে আমরা মতবিনিময় করেছি, আমরা প্রশিক্ষণ গ্রহণ করেছি এবং আমরা আগামীকালও নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন সহ বিদেশি পর্যবেক্ষকদের সাথে থেকে আমরা বিভিন্ন ঢাকাসহ বিভিন্ন অঞ্চল, দেশের বিভিন্ন অঞ্চলে আমরা ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করব। ভোট কিভাবে হচ্ছে, ইলেকশনে কোনো সংঘাত, সংঘর্ষ, ভায়োলেন্স হচ্ছে কিনা, অথবা প্রশাসনিক সিস্টেমগুলো ঠিকমতো চলছে কিনা, সব কিছু মিলিয়ে আমাদের গুরু দায়িত্ব পড়েছে। আজ থেকে আমরা আমাদের দায়িত্ব শুরু করব। আজকে বিকেল থেকে আমাদের পর্যবেক্ষকদের দায়িত্ব শুরু হবে। আগামীকাল সারাদিন আমাদের পর্যবেক্ষকগণ তারা মাঠে ময়দানে তারা তাদের তথ্য সংগ্রহ করবেন, পর্যবেক্ষণ করবেন এবং ভোটের পরদিনও আমাদের কিছু দায়িত্ব রয়েছে। সব কিছু মিলিয়ে আপনাদেরকে ব্রিফিং করবেন মুফতি রুহুল আমিন সাহেব, ভাইস চেয়ারম্যান শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন।
শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমাদের শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের যে সমস্ত সম্মানিত সদস্যবৃন্দ আগামী জাতীয় সংসদ ও গণভোটে পর্যবেক্ষকের দায়িত্ব পেয়েছেন, এই পর্যবেক্ষকের যে কার্ড সেটি হাতে পেয়েছেন, আপনাদের উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ এখানে তুলে ধরছি। আশা করছি আমাদের সকল সদস্য এই দিক নির্দেশনাগুলো আপনারা সুন্দরভাবে আমলে নেবেন এবং এর নিরিখে আপনি আপনার পর্যবেক্ষণ কার্য সমাধা করবেন ইনশাআল্লাহ।
যেহেতু আগামীকালই ভোট, সুতরাং আজ, আগামীকাল এবং ভোটের পরের দিন, এই তিন দিন আমাদের পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে। সে কাজগুলো আমরা কিভাবে আঞ্জাম দিতে পারি? আমরা এক নম্বর কাজ হলো আমাদের, আমরা নিরপেক্ষ পর্যবেক্ষক হিসেবে কাজ করব। আমরা কোনো দল বা কোনো প্রার্থীর পক্ষ অবলম্বন করব না। বিকাল থেকে, যেহেতু আজকে বিকাল থেকে কাজ শুরু করব, আমরা ভোট কেন্দ্রগুলোর বিষয়ে যে দিক নির্দেশনা নির্বাচন কমিশনের পক্ষ থেকে রয়েছে সেই বিষয়গুলো আমরা পরিপূর্ণরূপে আমরা আঞ্জাম দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ কেন্দ্রের এই তিনশো ফিটের ভিতরে তারা একটা ব্যারিকেড দেওয়ার কথা, এর ভিতরে কোনো জনসাধারণ আসতে পারবে না। তো আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়গুলো চারশো ফিট চারশো ফিটের ভিতরে কোনো জনসাধারণ বা ভোটার তারা আসতে পারবেন না। এই বিষয়গুলো আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন অথবা নির্বাচনের ভোটের দায়িত্বে যে সমস্ত অফিসারগণ রয়েছেন তারা সেই বিষয়গুলো এনশিওর করছেন কিনা এই বিষয়গুলো আমাদের পর্যবেক্ষণের ভিতরে থাকবে, সেগুলো আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। তৃতীয়ত হলো পর্যবেক্ষককে মনিটরিং করা হবে। সুতরাং আমরা যে পর্যবেক্ষক হিসেবে আমরা কাজ করব, আমাদেরকেও মনিটরিং করা হবে। সুতরাং আমরা সতর্কতার সাথে এই কাজগুলো আঞ্জাম দিব। যে নির্বাচন কমিশন ভোটের আগের দিন, ভোটের দিন, ভোটের পরের দিন, এই তিন দিনই আমাদেরকে কাজের সুযোগ দিয়েছেন। সুতরাং এই তিন দিনেই আমরা আমাদের সুযোগ মতো আমরা যে জায়গায় যে দৃষ্টি দেওয়া দরকার সেই বিষয়গুলোকে আমরা আমাদের নজরে নিয়ে আসবো ইনশাআল্লাহ। যে ভোট গণনার যে কক্ষ বা রিটার্নিং অফিসারের যে দফতর, যেখানে ফলাফল একত্রিত একত্রিতকরণ করা হবে, ফলাফল ঘোষণা করা হবে, আমরা সেখানে প্রবেশ করতে পারবো। <clears throat> আমাদের টিম ওয়াইজ আমাদের কাজ করতে হবে। সেই টিম থেকে একজনকে সেখানে প্রবেশের অনুমতি দেওয়া হবে। কিন্তু এই বিষয়টা আমরা খেয়াল রাখবো, যারা সেখানে ভোট গণনায় থাকার জন্য ইচ্ছুক বা যেতে চাই, সকালে কেন্দ্রে গিয়েই তার নামটা সেই কেন্দ্রে দিতে হবে এবং ভোট গণনা শেষ হওয়ার আগ পর্যন্ত সেখানে অবস্থান করতে হবে। যদি আমরা শেষ পর্যন্ত অবস্থান করতে না পারি, সারা রাতের প্রস্তুতি আমাদের না থাকে, তাহলে আমরা ভোট গণনা সে কক্ষে আমরা যাব না। আমাদের এমন কোনো আচরণ যেন না হয় আমাদের আচরণের দ্বারা সেই গতিশীল প্রক্রিয়া ব্যাহত হয়, এরকম কাজ আমরা করব না। গোপন কক্ষ যেখানে ভোটে সিল মারা হয় সেই কক্ষে আমরা কখনো প্রবেশের চেষ্টা করব না, সেখানে আমরা যাব না। আর নির্বাচনে যে সমস্ত উপকরণ সরঞ্জামাদি রয়েছে এগুলো আমরা কখনো কোনোটাই আমরা হাতে স্পর্শ করব না। এমন হতে পারে আমার সামনে কোনো একটা ব্যালট অথবা কোনো একটা সিল বা যে কোনো একটা কাগজ পড়ে আছে, মনে কর আমি ভালো মানে মন নিয়ে আমি এখলাসের নিয়তে যে কাজটা আমি করে ফেলি, পড়ে আছে উঠিয়ে দিই, এতটুকু আমরা করব না। আমরা অবজারভার, শুধু অবজারভেশন করাই আমাদের কাজ, কোনো সরঞ্জামেতে আমরা নিজেরা হাত দিব না। এই বিষয়টা খুব সতর্কভাবে আমরা খেয়াল রাখবো। আমি আমাদের সকল সদস্যদেরকে এই অনুরোধ করব, যে মিডিয়া ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের যে কোনো প্রশ্নের উত্তর আপাতত আমাদের দেওয়া দরকার নেই। মিডিয়ার বাইরে যদি আমাদের কাছে আসেন কোনো তথ্য নেওয়ার জন্য, আমরা যা দেখছি সেটা আমরা তাদের কাছে তুলে ধরবো যে আমরা অবজারভেশনে আছি, এই তিন দিন আমাদের অবজারভেশন করার কথা, আমরা সেই অবজারভেশনগুলো করছি এবং কে কী করছে সেগুলো আমরা ফলো করছি। আমাদের প্রত্যেকের দুটি দৃষ্টি, তীক্ষ্ণ দৃষ্টি তাদের দিকে আছে। হ্যাঁ, যারা ভালো করেন খারাপ করেন যাই করবেন, আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে সময় মতো আমরা আমাদের রিপোর্ট সেখানে পৌঁছে দিব ইনশাআল্লাহ।
মুফতি ইসহাক মাহমুদ রফিকি সাহেব জানাবেন, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোহতারাম চেয়ারম্যান মহোদয়কে। অত্যন্ত সুন্দরভাবে আজকে নির্বাচনের আগ মুহূর্তে আমাদের যে সুন্দর একটি আয়োজন, আজকে অত্যন্ত সুন্দর একটি কথা এখানে আমাদের জানা উচিত যে আমরা যদি কাজ করতে যাই তখন সেখানে যদি আমাদের কোনো ধরনের বাধার সম্মুখীন আমরা হই অথবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সেখানে ঘটে যায়, সেক্ষেত্রে আমরা আসলে করণীয় কী? সেক্ষেত্রে আমাদের করণীয় হলো আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে আমরা সবসময় তাদের সাথে যোগাযোগ রেখে কাজ করব এবং আমরা এখানে কোনো প্রতিবাদ করার সুযোগ আমরা পাবো না, বরং আমাদেরকে একটি প্রতিবাদ করার জায়গা তৈরি করে দিচ্ছে, সেটা হলো আমাদের কলম। আমরা যা দেখব দু চোখে শুধু আমরা কলমে লিখব, কাউকে বলবো না আপনি এটা করেন এটা করবেন না, এটা বলা যাবে না। বরং আমরা কোনো প্রতিবাদেও যাব না, কোনো সংঘাতেও আমরা যাব না, বরং আমরা আমাদের কলম দিয়ে কাজ করব যেন সরকার এটা বুঝতে পারে, জানতে পারে যে হ্যাঁ, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে এই ধরনের কারচুপি হয়েছে বা এই ধরনের সমস্যা হয়েছে। এটা আমাদের জানানো হলো একান্ত প্রয়োজন, এটা আমার দায়িত্ব। আমরা যদি সংঘাতে লিপ্ত হই তাহলে আমাদেরকে বের করে দেবে, দেখা যাবে আমরা কাজটা করতে পারবো না। সুতরাং আমরা নীরবে কলম দিয়ে আমরা কাজগুলো করে যাব। এক। দ্বিতীয় আরেকটি হলো যে আমরা যারা কাজ করছি, বিশেষ করে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের যারা নেতৃবৃন্দরা, যারা সারা দেশের শতাধিক নেতৃবৃন্দ আমরা যারা কাজ করছি, আমাদের সবসময় কেন্দ্রের সাথে আমাদের যোগাযোগ রাখতে হবে। যে কোনো সুবিধা অসুবিধা, যে কোনো প্রয়োজনে, যে কোনো সহযোগিতায় আমরা সবসময় আমাদের কেন্দ্রীয় একটি টিম, চেয়ারম্যান মহোদয় এবং কেন্দ্রীয় মহাসচিব মহোদয় সহ ভাইস চেয়ারম্যান সহ আমাদের কেন্দ্রীয় একটি টিম থাকবে, যারা সবসময় সারা বাংলাদেশের সবগুলি কেন্দ্র নিয়ে তারা কাজ করবেন এবং সহযোগিতা করার জন্য তারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দর্শক, ঢাকা মহানগরে একাধিক টিম আমাদের কাজ করবে, তারা নির্বাচন পর্যবেক্ষণ করবে। তো কিভাবে করবে আমাদের ঢাকা মহানগরের সিনিয়র দায়িত্বশীল মুফতি মঞ্জুর হক, আপনি যদি বলতেন ঢাকা মহানগরে আমাদের টিমগুলো কাজ করবে কিভাবে?
ঢাকা ঢাকা মহানগরের বেশ কয়েকজন বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করবেন। আপনারা দক্ষতার সাথে এবং আমানতদারিতার সাথে যেন সদস্যরা কাজ করতে পারে, এই জন্য আপনারা সকলেই দোয়া করবেন।
দর্শক, ইলেকশন অবজারভার সোসাইটি ইয়সের মাননীয় চেয়ারম্যান জনাব ইকবাল হোসেন বলেছেন যে এবারে যদি আমরা সাকসেস হতে পারি, আমাদের নির্বাচন পর্যবেক্ষণে যদি আমরা সুনাম অর্জন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আন্তর্জাতিক অঙ্গনীয় বিভিন্ন দেশের জাতীয় এবং স্থানীয় নির্বাচনগুলো আমরা পর্যবেক্ষণের জন্য আমরা একটা সুযোগ পাবো, আমাদের রোডম্যাপ তৈরি হবে ইনশাআল্লাহ। সেজন্য আমরা যারা দায়িত্ব পেয়েছি, আমাদের সংগঠন শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন যারা ইলেকশন অবজারভার হিসেবে দায়িত্ব পেয়েছেন, তারা যেন নিষ্ঠার সাথে আপনারা দায়িত্ব পালন করেন। কোনো প্রার্থীর সাথে লিয়াজু, কোনো দলের সাথে কোনো দলের সাথে লিয়াজু, এগুলো যেন আমরা শুনতে না পাই। আপনারা বোবার মতো আপনারা শুধু চেয়ে চেয়ে দেখবেন আর আপনারা আপনাদের কলমে লিখবেন, কোনো মিডিয়াতে আপনারা কোনো ব্রিফিং করবেন না। সকলকে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।